প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। আওয়ামী লীগের পতনের পর ৫ আগস্ট পরবর্তী সময়ে শেখ হাসিনার পালিয়ে যাবার পর হাসিনা গংদের বাংলাদেশে পয়সা কামাবার যতগুলো ফাঁক ফোকর ছিল, আসলে ক্রাইম স্পট বলা ভালো, যতগুলো ক্রাইম স্পট ছিল সারা বাংলাদেশে, একেবারে গ্রামের ওয়ার্ড ইউনিয়ন থেকে শুরু করে জেলা, উপজেলা, বিভাগীয় পর্যায়ে ঢাকায় tempo stand, bus stand, rail station, বালু মহাল, দোকানপাট, ব্যবসা বাণিজ্য, বাজার, মার্কেট, মল, যতগুলো জায়গা ছিল অবৈধভাবে চাঁদা আদায় করবার, পয়সা কামাবার, সবগুলো জায়গা ৫ আগস্ট বিকেলের মধ্যে বা সন্ধ্যার মধ্যে সব দখল হয়ে গেল। It was a replacement, এটি একটি রিপ্লেসমেন্ট ছিল আসলে। হাসিনা গং সরে গেলেন দৃশ্যপট থেকে, আর সবগুলো জায়গা দখল হয়ে গেল বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের দ্বারা। সেই রাতেও যদি ৫ আগস্ট রাতের মধ্যে যদি সবগুলো নাও হয়ে থাকতে পারে, তার পরবর্তী ২-৩ দিনের মধ্যে সব হয়ে গেল। এই খবর সব মিডিয়ায় আছে, আমরা সবাই জানি। আমাদের স্তম্ভিত করে দিয়ে, পুরো জাতিকে স্টান্ট করে দিয়ে আমরা বিস্মিত হয়েছিলাম যে এটি কি করে সম্ভব। মাত্র দুদিন আগে হাসিনা একই অপরাধের কারণে পালালো, হাসিনা গংরা পালালো, সবাই হাইবারনেশনে চলে গেল শীতনিদ্রায়, আর বিএনপিটা কি করছে বা তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা, তারা এই সাহস কোথায় পাচ্ছে? তখন অনেকে অ্যানালাইজ করলেন, বিশ্লেষণ করলেন যে তারা ক্ষুধার্ত, তারা ১৫-১৬ বছর কিছু খেতে পায়নি, তাই তাদের সর্বগ্রাসী ক্ষুধা, এই জন্য তারা এটি করছে। আর বিএনপির হাইকমান্ড খুবই উদ্বিগ্ন হলেন দৃশ্যত, তাই মনে হয়েছিল আপাত দৃষ্টিতে। এবং লন্ডন থেকে তারেক রহমান নানা রকম ওহি জারি করলেন যে তাদের বিরুদ্ধে ড্রাস্টিক মেজার নেওয়া হবে যারা এসব অপকর্মের সঙ্গে লিপ্ত হবে। আমি খুশি হলাম এবং আমরা খুশি হলাম যে যাক, শীর্ষ নেতা তো ভালো মেসেজ দিয়েছেন, হয়তো পরিস্থিতি বদলাবে। একটুও বদলায়নি, তিনি ওহি দিতেই থাকলেন এবং এক পর্যায়ে তিনি শাস্তিমূলক ব্যবস্থাও ঘোষণা করলেন এবং শাস্তি দিতে শুরু করলেন। বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের শাস্তির আওতায় আনা হলো, তাদের প্রাথমিক সদস্য পদ থেকে শুরু করে যার যেই জায়গায় পজিশন ছিল সেগুলো কেড়ে নেওয়া হলো। তো আমি অ্যাপ্রিসিয়েট করেছিলাম, আমি বেশ কিছু কন্টেন্টও বানিয়েছিলাম আমার চ্যানেল থেকে অ্যাপ্রিসিয়েট করে সেগুলোকে। তখন আমাকে কমেন্টে জানিয়েছিলেন যে আপনি জানেন না, you are mistaken, এইসব আইওয়াশ, কিছুদিন পরেই তাদের বিরুদ্ধে বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হবে, তারা আবার আগের জায়গায় চলে আসবেন। আমার বিশ্বাস হয়নি, আমার মনে হয়েছে মানুষ আগের বিএনপি, আগের তারেক রহমানকে চিন্তা করছে, সব কিছু তো একই রকম থাকে না।
তারেক রহমান নিশ্চয়ই সময়ের সঙ্গে সঙ্গে আরও বেশি ঋদ্ধ হয়েছেন, আরও বেশি পরিশুদ্ধ হয়েছেন, অভিজ্ঞ হয়েছেন। লন্ডনে বহুদিন থেকেছেন, বহু বছর, এবং সেখানে ওয়েস্টমিনস্টার স্টাইল ডেমোক্রেসি দেখেছেন, সেখানে সরকার রাষ্ট্র কিভাবে চলে সেগুলো কাছের থেকে প্রত্যক্ষ করেছেন। সো আমার মনে হলো বয়সও হয়েছে, সব কিছু মিলিয়ে আরেকজন পরিণত নেতা তারেক রহমান বিএনপির। আমি আমার দর্শক শ্রোতাদের বলতাম যে আপনারা বোধহয় তাকে আন্ডার এস্টিমেট করছেন বা বিষয়টি এরকম না, কিন্তু আমি আজকে আবিষ্কার করলাম যে আসলেই বিষয়টি ঠিক, তারা যা ভেবেছিলেন তাই, তারা আমাকে যা বলেছিলেন সেইটি বিষয়টি। এটি ছিল আইওয়াশ, আমি বুঝতে পারিনি, আমি অ্যাপ্রিসিয়েট করেছিলাম। আজ আমারও ভুল ভাঙল। আজ শুক্রবার 24 অক্টোবর বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভীর একটি স্বাক্ষরকৃত বিজ্ঞপ্তিতে গণমাধ্যমে পাঠানো উল্লেখ করা হয়েছে, বিএনপির সারা দেশের বিভিন্ন জায়গা থেকে 7 জন নেতাকর্মীর বিরুদ্ধে বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হলো, আমাদের সবাইকে বিস্মিত করে দিয়ে। 5 আগস্ট পরবর্তী সময়ে গত এক বছরে বিভিন্ন সময় তাদের বিরুদ্ধে বহিষ্কারাদেশ দেওয়া হয়েছিল চাঁদাবাজি, হুমকি প্রদর্শন, ভীতি প্রদর্শন, দখলদারিত্ব ইত্যাদি কারণে। এবং বলা হয়েছে সেই বিজ্ঞপ্তিতে আর দলের নীতি নিয়ম শৃঙ্খলা পরিপন্থী কাজ করেছেন তারা, জনমনে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, বিএনপির ইমেজ নষ্ট হয়েছে, সেই জন্য তাদের বহিষ্কার করা হয়েছিল। আর তাদের আবেদনের প্রেক্ষিতে দলীয় সিদ্ধান্তে তাদের বিরুদ্ধে বহিষ্কারাদেশ ছিল, সেটি প্রত্যাহার করা হলো। কারণ বিএনপি সংশোধনে বিশ্বাস করে, সংশোধনের সুযোগ দিয়েছে নেতাকর্মীদের। চমৎকার, নেতাকর্মী এবং দলের জন্য সেটি ঠিক হতে পারে, আমাদের জন্য কি করে ঠিক থাকবে? দেশবাসীর জন্যে, বাংলাদেশের অন্যান্য মানুষের জন্য এটি কি করে গ্রহণযোগ্য হবে? হয়নি, হবেও না। তাই আমাদের বিস্ময়ের শেষ থাকে না কোনো। অবাক হই, বিস্মিত হই, কষ্ট পাই, এটি কি করে সম্ভব? এবং ডট মেলাবার চেষ্টা করি যে আমি যে চিন্তা করতাম বা আমরা যে চিন্তা করতাম যে তারেক রহমান এত এত লোকের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছেন, এই মুহূর্তে আজকে পর্যন্ত অন্তত ৮,০০০ হয়ে যাবে, ৮,০০০ নেতাকর্মীর বিরুদ্ধে বহিষ্কারাদেশ, বিভিন্ন রকমের শাস্তি, কিন্তু তারপরও থামছিল না দুর্বৃত্তায়ন, চাঁদাবাজি, ভয়ভীতি প্রদর্শন, দখলদারিত্ব সবকিছু একই হারে চলছিল। বরং দিনে দিনে তারা আরও বেপরোয়া হয়ে উঠছিলেন বিএনপি নেতাকর্মীরা এবং বিএনপির অঙ্গ সংগঠনের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। তো ভাবছিলাম যে কেন হচ্ছে এটি, এত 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 শাস্তিমূলক ব্যবস্থা কাজ করছে না কেন, নেতাকর্মীরা ভয় কেন পাচ্ছেন না? আজ বুঝতে পারলাম, কারণ তারা জানতেন যে তাদের বিরুদ্ধে যে শাস্তিমূলক ব্যবস্থা সেটি খুবই অস্থায়ী, অল্প সময়ের জন্যে, আইওয়াশ, এবং খুব তাড়াতাড়ি সেটি তুলে নেওয়া হবে। তাহলে কেউ যদি অপরাধ করে 3 মাস, 2 মাস, 1 মাস চাঁদাবাজি করে কয়েক কোটি টাকা কামিয়ে চুপচাপ বসে থাকেন এবং 2 মাস পর তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা হয় এবং 3 মাস পর সেটি আবার প্রত্যাহারিত হয়, প্রত্যাহার করে নেওয়া হয়, তাহলে তো কোনো প্রবলেম থাকে না। মিনহোয়াইল লোকটি কোটিপতি হয়ে গেলেন। চমৎকার না বিষয়টি? কি সুন্দর একটি বন্দোবস্ত।
আগে কি সুন্দর দিন কাটাইতাম, ঠিক একই রকম ব্যাপারটি। তো সেই স্টাইলেই গেল সবকিছু। অবাক হলাম এবং বুঝতে পারলাম যে কেন নিষেধাজ্ঞা কাজ করছে না, বহিষ্কারাদেশ কাজ করছে না, শাস্তিমূলক ব্যবস্থা কাজ করছে না, কারণ সেগুলো সত্যিকার অর্থে ছিল আইওয়াস। আর এই জন্যেই বিএনপি নেতাকর্মীরা দিনে দিনে আরও বেশি বেপরোয়া হয়ে উঠছিলেন। তো যাদের বিরুদ্ধে বহিষ্কারাদেশ প্রত্যাহার করা হলো, সংক্ষেপে যদি একটু দেখে নেই, তারা ছিলেন বিএনপি নেতা বাচ্চু, ময়মনসিংহের ভালুকা এলাকায় বিভিন্ন রকমের কাহিনী করেছেন। ৫ আগস্টের পর বিভিন্ন মিল ফ্যাক্টরি, ব্যবসা প্রতিষ্ঠান, তাদেরকে হুমকি দেয়া, পেশি শক্তি প্রদর্শন করা, মহড়া দেয়া। কাঠালি মৌজায়, ভালুকার কাঠালি মৌজায় ব্র্যাকের BRAC, Bangladesh rural advancement committee, যাদের ব্র্যাক ব্যাংক, ব্র্যাক NGO ইত্যাদি, সেই ব্র্যাকের বাউন্ডারি করা দেয়াল ভেঙে ২ একর জায়গা দখল করার অভিযোগ তার বিরুদ্ধে ছিল বাচ্চু, ময়মনসিংহের ভালুকা এলাকার। সেই বাচ্চুকে সংশোধনের সুযোগ দিল বিএনপি। আচ্ছা, আরেকজন রাকিবুল উদ্দিন সরকার পাপ্পু, গাজীপুর এলাকার খুব টপ টেরার, চাঁদাবাজ, বিশাল বড় সন্ত্রাসী। তো তাকেও তার বিরুদ্ধে অপরাধগুলো গেয়ে, বয়ান গেয়ে তারপর তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছিল। তার বিরুদ্ধে চাঁদাবাজি, দলীয় শৃঙ্খলা ভঙ্গ, নীতি আদর্শ সংহতি পরিপন্থী কাজের অভিযোগ আনা হয়েছিল যখন বহিষ্কার করা হয়। এখন আবার তাকে সংশোধনের সুযোগ দেওয়া হয়েছে। নুরুল আমিন, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়কদের একজন নুরুল আমিন। সেখানে নুরুল আমিন নামক দুজন আহ্বায়ক ছিলেন। এই দুজন এবং অন্যান্য নেতাকর্মীর মধ্যে অন্তর্দলীয় কোন্দলে খুনও হয়েছে। তো সেই খুনোখুনি, দলাদলি এইসব কারণে নুরুল আমিনকে বহিষ্কার করা হয়েছিল। এখন নিশ্চয়ই নুরুল আমিন বিশুদ্ধ মানুষ হয়ে উঠেছেন, তাই তার বিরুদ্ধে বহিষ্কার আদেশ প্রত্যাহার করা হলো। আচ্ছা, তারপর রুহুল আমিন দুলাল, পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলার বিএনপির সাবেক আহ্বায়ক, তার বিরুদ্ধে নানা রকম অভিযোগ ছিল, প্রত্যাহার করা হলো। আচ্ছা, নীলফামারীর জলডোবা উপজেলার বিএনপি সভাপতি ফাহমিদ ফয়সাল চৌধুরী কমেট, তার বিরুদ্ধে চাঁদাবাজি ইত্যাদির অভিযোগ ছিল, তুলে নেওয়া হলো। রংপুর জেলা বিএনপির সাবেক সদস্য মোকাররম হোসেন সুজন, রংপুর জেলা বিএনপির সাবেক সদস্য মোহাম্মদ আলী সরকার, এদের সবার বিরুদ্ধে চাঁদাবাজি, তারপর ভয়ভীতি প্রদর্শন, দলীয় শৃঙ্খলা, নীতি আদর্শের পরিপন্থী কাজ করা ইত্যাদি অভিযোগ, সব অভিযোগ উঠিয়ে নেওয়া হলো, বহিষ্কারাদেশ প্রত্যাহারিত হলো। তো এইটি কোনো ভালো বার্তা দেয়নি জনগণকে, এই দেশের মানুষকে। বাংলাদেশের রাজনীতি আর আগের মতো হবে না, মানুষ অনেক সচেতন হয়েছেন, অনেক বেশি। ৫ আগস্ট হাসিনার পতন, আওয়ামী লীগের চূড়ান্ত পতন, জনতার বিজয় আমাদের সাহসী করেছে, আমাদের সচেতন করেছে। মানুষ আর গতানুগতিক রাজনীতি নেয় না।
তাই যারাই বলছিলেন যে আপনি ভুল জানেন, কিচ্ছু না, এগুলো আইওয়াশ, সব আগের মতো হয়ে যাবে, এই মানুষেরাই কিন্তু ভোটার। বিএনপিকে এইসব সত্যগুলো অনুধাবন করতে হবে, তারেক রহমানকে এই বিষয়গুলো বুঝতে হবে। এই দেশে বিএনপি নেতাকর্মীর অভাব হতো না, কিন্তু বিএনপি এটি কোন নজির স্থাপন করলো? ভয়ঙ্কর এই প্রবণতা, ভয়ঙ্কর, ডিজাস্ট্রাস, ক্যাটাস্ট্রফিক দলের জন্য, সত্যিকার অর্থে ক্যাটাস্ট্রফিক। আর এই রাজনীতি করে নতুন বাংলাদেশে সুবিধা করা যাবে না। বিএনপি হাড়ে হাড়ে টের পাবে। আসছে নির্বাচনে জনগণ ব্যালটের মাধ্যমে এইসবের জবাব দেবে। বিএনপি মনে মনে যতই খুশি হয়ে যাক, বাকবাকম করুক খুশিতে যে আমরা সরকার গঠন করছি, সব আসন আমরাই পাবো, বাট জনগণ এইসব মনে রাখবে। লোক দেখানো বহিষ্কারাদেশ চাঁদাবাজদের বিরুদ্ধে, অন্যায়কারীদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, আবার 3 মাস 4 মাস 6 মাসের মধ্যে তাদের বিরুদ্ধে সেই বহিষ্কারাদেশ প্রত্যাহার করা, খেলো যুক্তি দেখিয়ে সংশোধনের সুযোগ, চলবে না এসব। এইসব নাটক, এইসব প্রহসন চলবে না। It doesn't work, it won't work. নতুন বাংলাদেশে অন্তত এইসব কাজ করবে না। তাই এর পরিণতি বিএনপিকে ভোগ করতে হবে। এখনো সময় আছে, যেই ভুল হয়ে গেছে গেছে। আমরা গণমাধ্যমে আর এমন বিজ্ঞপ্তি দেখতে চাই না যে সংশোধনের সুযোগ দিয়ে বিএনপি সংশোধনে বিশ্বাস করে। বিএনপি বিশ্বাস করতে পারে, বাংলাদেশ করে না। এই চাঁদাবাজি সন্ত্রাসীরা রাতারাতি বদলায় না, তাদের চরিত্র বদলায়নি। তাই ভুল বার্তা গেছে জাতির কাছে, এটি মনে রাখতে হবে। প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।